হলে হলেও তো মাছেও বলে শেখে না।
এটা আপনাদের নৈতিক দায়িত্ব, পরিষ্কার পরিচ্ছন্নতা আপনাদেরকে রাখতে হবে।
তাহলে ইয়ে করবেন। হ্যাঁ, আর মাছের দাম কিন্তু, ইলিশের দাম কিন্তু এখন অনেক কম, তো বেশি নেওয়া দরকার না, না আরো কমবে দাম।
আমরা কিন্তু নেক্সট আবার আসবো।
হ্যাঁ,
কমে না।
দাম নেওয়া যাবে
বলা হয় নাই
ভাই। আমরা কিন্তু বিকেলে আসবো, বিকেলে এসে আপনাদেরকে দেখবো,
আমরা নেক্সট টাইম যেন এখানে ডাস্টবিন দেখি, যদি না দেখি আপনার দোকানে যত ময়লা থাকে সব দোকান আপনার ভিতরে যাবো।
আমরা ভিতরে রেখে যাবো। আর হোক, আপনাদেরকে বলে দিলাম,
আমরা তো কালকেও আসছিলাম, আজকে রাখেন ডাস্টবিনটা।
ডাস্টবিন রাখবেন, ময়লাগুলো সব ডাস্টবিনে ফেলবেন। না হলে ওই ডাস্টবিন যদি আপনারা না করেন এই কাজটা, তাহলে ওই সামনে যে ময়লাগুলো থাকবে আমরা কিন্তু দোকানে নিয়ে যাবো।
কিসের জন্য আপনারা মাঠে নেমেছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সুন্দর সমাবেশ, সুন্দর পরিবেশ গড়ার জন্য আমরা মাঠে নেমেছি। একটা সুন্দর হাতীবান্ধা করার জন্য আমরা মাঠে নেমেছি। আমরা কালকে আপনারা জানেছেন জেনেছেন যে আমরা কালকে হাতীবান্ধা পরিষ্কার পরিচ্ছন্নতা কাজে নেমেছিলাম। এখন আমাদের বলা প্রত্যেকটা দোকানকে বলা হয়েছিল যে প্রত্যেকটা দোকানের সামনে একটা করে ডাস্টবিন রাখার জন্য, ময়লা ফেলার জন্য। আমরা সেটাকে আজকে মনিটরিং করার জন্য আমরা আসছি, যে দেখতেছি যে কার দোকানের সামনে আমরা ডাস্টবিন নাই, এবং তাদেরকে বোঝাচ্ছি তারা যেন তার দোকানের সামনে ডাস্টবিন রাখে এবং সেই ময়লাগুলো যেন ডাস্টবিনে ফেলে এবং প্রত্যেকটা দোকানের সামনে যেন পরিষ্কার পরিচ্ছন্ন রাখে।
প্রোগ্রাম আছে কিনা?
আগামী দিনের প্রোগ্রাম আমরা নেক্সট টাইমে আপনাদেরকে জানাবো, ইনশাল্লাহ আপনারা জানতে পারবেন।
এই প্রোগ্রাম কত কতক্ষণ পর্যন্ত চলবে?
আর যতক্ষণ পর্যন্ত না এটা মানুষকে, দোকানদাররা আশ্বস্ত হচ্ছে, তারা বুঝতেছে না যে পরিষ্কার পরিচ্ছন্নতা কী হয়, তাদের পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখার জন্য আমরা যা করার আমরা ততদিন পর্যন্ত আমরা কার্যক্রম চালাবো। আলহামদুলিল্লাহ। আপনাদের দোকানের সামনে ডাস্টবিন কই? কালকে আপনার আপনারা একটা করে ডাস্টবিন রাখবেন। আপনার দোকানে এটা কি এটা পরিবেশ একটা?
এটা শোনো আপনার বলি,
কালকে আপনাদের বলা হয় নাই? ছিলেন না। আচ্ছা যাই হোক, আপনারা আজ থেকেই
ক টাকা একটা নেই, কোনো তো ষাট থেকে সত্তর টাকা নেই, সমস্যা নেই।
জয় টাকায় হোক না কেন আপনারা একটা রাখে দিবেন এবং আপনার দোকানের সামনে যেন ময়লা আবর্জনা না থাকে, এটা আপনাদেরকে পরিষ্কার করতে হবে, এটা আপনাদের নৈতিক দায়িত্ব। আর ওই যে রক্তগুলো দেখছেন, এটা কিন্তু পরিবেশের জন্য ক্ষতিকর, মানুষের জন্য ক্ষতিকর, ওইটা পরিষ্কার করে রাখবেন।
সবসময় তো পরিষ্কার থাকে, যাব করা আবার পরিষ্কার আর যদি জমানো থাকতো তারই কথাটা আপনি বলতেন, তো আমি বাড়ি নিতাম।
হ্যাঁ, পানি যেটা পরিষ্কার করে রাখবেন, জমানো আছে।
জমানো নাই।
আপনাদের এই ড্রাম কিন্তু এখানে রাখা যাবে না।
আর
আপনাদের এটা পরিষ্কার
যে ময়লা, এতগুলো ময়লা,
আর আপনি যে চিনি যে খোলা বিক্রি করতেছেন, এখানে তো আপনার মাছ পড়তেছে, এটা তো আপনার বিক্রি করা যাবে না।
এটা আপনি যে আপনি ইয়ে করবেন, একটা বস্তা দিয়ে বা জাল দিয়ে নেট দিয়ে আপনি ঢেকে রাখবেন।